صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আসরের নামাজ আদায় করে পবিত্র কোরআনুল কারীমের এই বরকতপূর্ণ মজলিসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলিয়ান, আজকে তারাবি সালাতে তেলাওয়াত হবে 22 পারা। মাহে রমজান আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, শেষ হওয়ার পথেই বলা যায়। অতি দ্রুত দেখবেন যে সময় শেষ হয়ে যাচ্ছে। প্রিয় হাজরিন, তো আজকে 22 পারার মধ্যে সূরা আহজাব রয়েছে, শেষ অংশ সূরা সাবা রয়েছে, সূরা সাবা শেষে সূরা ফাতির এবং সূরা ইয়াসিনের সামান্য কিছু টাচ করবে। প্রিয় হাজরিন, সূরা আহজাবের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বিশেষ করে উম্মাহাতুল মুমিনিন, নবী পত্নীদের বিষয়ে বেশ কিছু বিধান বা আহকামের কথা বলেছেন, তাদের মর্যাদার কথা তুলে ধরেছেন, তাদের করণীয়র কথা তুলে ধরেছেন। সূরা আহজাবের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবুয়ত, খতমে নবুয়তের কথা এসেছে 40 নম্বর আয়াতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এসেছে এই 43, 44 এই আয়াতগুলোতে, 45 এসেছে নারীদের অধিকার প্লাস নারীদের ইজ্জত সম্মান প্লাস তাদের আচার আচরণ, তাদের পোশাক পরিচ্ছদের কথা এসেছে। এসেছে সূরা সাবা এর মধ্যে হযরত দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। চলুন আমরা কয়েকটা বিষয়ে আলোচনা করি। সূরা আহজাবের 56 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর উপর সালাত পেশ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা নবীর উপর সালাত এবং সালাম পেশ করো। খোদ আল্লাহ এবং তার ফেরেশতারা সালাত পেশ করেন, অতএব তোমরা হে ঈমানদার, তোমরাও নবীজির উপর সালাত এবং সালাম পেশ করো।
তো সালাত এবং সালাম এর অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং রহমত বর্ষণ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল নবীর উপর সালাত পেশ করার অর্থ হলো, আম বা সাধারণ ওলামায়ে কেরাম লিখেছেন, নবীজির উপর সালাত পেশ করার অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে নবীজির উপর অনবরত আল্লাহ পাকের মেহেরবানি বা রহমত অবতরণ হয়ে আসা, এটা হলো আল্লাহর পক্ষ থেকে সালাত। ফেরেশতা কর্তৃক সালাতের অর্থ হলো ফেরেশতারা নবীজির মর্যাদা বৃদ্ধির দোয়া করে থাকেন সর্বদা। আর ইমানদারদের পক্ষ থেকে সালাতের অর্থ হলো যে ইমানদাররা নবীজির সম্মান বৃদ্ধির দোয়া করেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেন যে আল্লাহ আপনি রহমত অবতরণ করুন। এটা হলো নবীজির এই আমাদের পক্ষ থেকে সালাত এবং সালাম। আল্লাহ নবী বলেছেন, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। বখিল বা কৃপণ হলো ওই ব্যক্তি যার সামনে আমার নাম উচ্চারিত হয় অথচ কি সে আমার উপরে দরুদ বা সালাত পেশ করে না। এজন্য নবীজির উপর দরুদ এবং সালাম পেশ করাটা আকরাবুল কুরব, অর্থাৎ নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠতম কি ইবাদত। দরুদ শরীফ অজু সহকারে পড়া যায়, অজু ছাড়া পড়া যায়, চলতে চলতে পড়া যায়, বসে বসে পড়া যায়, হেঁটে হেঁটে পড়া যায়, কোনো ধরনের কোনো বাধা নাই যে দাঁড়িয়ে পড়া যাবে না, বসে পড়া যাবে না, শুয়ে পড়া যাবে না। সব ধরনের অবস্থায় নবীজির উপর কি করা যায়? দরুদ এবং সালাম পেশ করা যায়। হাদিসের মধ্যে এসেছে প্রসিদ্ধ হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন ব্যক্তি ধ্বংসের জন্য দোয়া করেছিলেন বা বদদোয়া করেছিলেন, এক ব্যক্তি যার উপরে রমজান চলে গেল কিন্তু গুনাহ খাতাগুলো মাফ হলো না, যে ব্যক্তি পিতামাতাকে পেয়ে গুনাহ মাফ করিয়ে নিতে পারল না, এবং যে ব্যক্তির সামনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম উচ্চারিত হলো কিন্তু নবীজির উপর দুরূদ প্রেরণ করলো না। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নফল ইবাদতের মধ্যে আমার যে সময় ইবাদত করি আমি চাই তিন ভাগের এক ভাগ সময় আপনার জন্য দুরূদ পড়ি। বলে ভালো, তবে আরেকটু বাড়িয়ে নিতে পারলে ভালো হয়। বলে তাহলে অর্ধেক। বলে হ্যাঁ, যদি আরেকটু পারো। তিন ভাগের দুই ভাগ। বলে তাহলে আরও ভালো হয়। বলে আমি নফল ইবাদতের প্রায় সময়, টোটাল সময়টাই আপনার ওপর দুরূদ পড়তে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে অনেক মোবারকবাদী দিয়েছিলেন।
নবীজির উপর বেশি বেশি দরুদ শরীফ পড়লে ওলামায়ে কেরাম বলেন, অভিজ্ঞতা বলে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার মোলাকাত হওয়ার সমূহ সম্ভাবনা তথা কিসে খাওয়াবে বা স্বপ্নে, এবং খাওয়াবে বা স্বপ্নে যে প্রিয় নবীজিকে দেখে সে যথার্থই দেখে, সে ভুল দেখে না। এই জন্য বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করুন, দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি এবং মর্যাদা হাসিল করুন। বেশি বেশি দরুদ শরীফ পাঠ করলে প্রিয় নবীর সাফায়াত কি হয়, নসিব হয়। নবীজি বলেছেন যে দূর থেকে সালাত সালাম পেশ করে ফেরেশতারা আমার কবরে পৌঁছে দেয়, আর যে কাছে এসে সালাত সালাম পেশ করে আমি সরাসরি তার সালাত সালামের উত্তর প্রদান করি। সুবহানাল্লাহ। এই জন্য দারাকুতনির রেওয়ায়েতের মধ্যে আসছে, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করে ইমানের অবস্থায় এবং তাজিম, সম্মান, মর্যাদাকে, ভক্তি, মহব্বত, ভালোবাসাকে সাথে করে যে আমার কবর জিয়ারত করে, দারাকুতনির রেওয়ায়েত, হাদিসের সনদ হাসান, ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, চলুন আল্লাহ পরের আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয়, বলে আল্লাহ দুনিয়া এবং আখিরাত থেকে অভিশপ্ত করেন এবং আল্লাহ তার জন্য পীড়াদায়ক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া, আল্লাহর কষ্ট দিতে কেউ পারে নাকি? রসুলকে কষ্ট দেওয়া যায়, রসুলের কষ্টই হলো আল্লাহর কষ্ট। এই জন্য আল্লাহর কথা উল্লেখ করেছেন কেন? পরে রসুলকে কেউ যখন কষ্ট দেয় সে যেন কাকে কষ্ট দিল? আল্লাহকে কষ্ট দিল। এই জন্য রসুলের ইজ্জতের সাথে আমরা কোনো ধরনের কম্প্রোমাইজ করি না। রসুলের ইজ্জতে যখন কেউ আঘাত করে তখন আমরা গ্রামার দেখি না। রসুলের ইজ্জত নিয়ে কেউ টানাটানি করে তখন আমরা পূর্ব পশ্চিম, হ্যাঁ, উত্তর দক্ষিণ কোনো কিছু বাজ বিচার করি না। রসুলের ইজ্জত নিয়ে যে কথা বলে সে মহাপরাশক্তি হলেও আমরা তাকে, তার কাছে আমরা নিজেকে সারেন্ডার করি না। আমরা ঠিকই কি করি, এর সমুচিত জবাব দেওয়ার চেষ্টা করি। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর রসুলকে যে কষ্ট দেয় আল্লাহ দুনিয়া এবং আখিরাত থেকে অভিশপ্ত করেন। সাথে সাথে ইমানদারদেরকেও কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ পরের আয়াতে বলেছেন 58 নম্বর আয়াতের মধ্যে, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি, যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে অন্যায়ভাবে কষ্ট দেয়, ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা, তারা বুহতান, অপবাদ এবং প্রকাশ্য গুনাহ বহন করে, অর্থাৎ তারা অনেক বড় গুনাহগার হয়ে যায়। অন্যায়ভাবে কোনো ইমানদারদেরকে কষ্ট দেওয়াটা এটা কি? এটা চরম অন্যায়, অনেক বড় গুনাহ। ইমানদার জনৈক কবি বলেছেন, মুসহাব সুজো আতশন্দর কাবাজান সাকিনে বুতখানা বাসি মর্দ মাজারি মাকুন। বলে তুমি মদ খাও, মুসহাব্বা সুজো, কোরআনের কপি আগুন দিয়ে জ্বালিয়ে দাও। হ্যাঁ, মাই খুরো মুসহাব্বা সুজো আতশন্দর, আগুনের মধ্যে কোরআনের কপিকে জ্বালিয়ে দিয়েছো, মদ খেয়েছো, সাকেনে বুতখানা বাসি, তুমি মূর্তি পূজারীর ঘরে গিয়ে, মন্দিরে গিয়ে তুমি অবস্থান করছো, সেখানে থাকছো, বলে এটা উত্তম একজন ইমানদারের দিলে কষ্ট দেওয়ার তুলনায়। মানে একজন ইমানদারের কষ্ট দেওয়ার তুলনায় এগুলো সহজ, এগুলো সহজ মানে এগুলো করতে বলে নেই। এর উদ্দেশ্য হলো একজন ইমানদারকে কষ্ট দিলে কি পরিমাণ গুনাহ হয়, বলে মদ খাওয়া, কোরআনের কপি জ্বালায় দেওয়া এবং এই মূর্তি পূজার ঘরে অর্থাৎ মন্দিরে গিয়ে, হিন্দুদের উপাসনালয়ে গিয়ে মূর্তি পূজার উপাসনায় গেলে সেখানে থাকা, এটা কি একজন ইমানদারের কষ্ট দেওয়ার থেকে সহজ, বরং ইমানদারকে কষ্ট দেওয়া এটার থেকে আরো বেশি কি জঘন্য। দলিল পেশ করেছেন কেন? কাবাঘর ভেঙে ফেলা, কাবাঘর ভেঙে ফেলা কেন? বলে কাবা কাবা বুনিয়াদ, কাবা বুনিয়াদ, কাবা বুনিয়াদ ইব্রাহিম খলিলাস, কাবার ভিত্তি স্থাপন করেছিল আজরের পুত্র ইব্রাহিম। কে? আজরের পুত্র ইব্রাহিম কাবা বানিয়েছিল, তাই না? আর মানুষকে কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। তাহলে আল্লাহর সৃষ্টির মর্যাদা বেশি, আল্লাহ যেটা বানিয়েছেন সেটার মর্যাদা বেশি, না মানুষের হাতে যেটা নির্মিত হয়েছে সেটার মর্যাদা বেশি? এজন্য তুমি কাবা ঘর ভেঙে ফেলো সেটা সহ্য করা হবে, কিন্তু মানুষকে কষ্ট দাও সেটা সহ্য করা হবে না। এটা জাস্ট উদাহরণ, তার মানে কাবা ঘর ভাঙতে হবে না, আলিয়াজবিল্লাহ, খবরদার, তুলনা। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদারদেরকে যারা কষ্ট দেয়, ইমানদার পুরুষ এবং নারী, তারা জঘন্যতম অপরাধ করে। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। ৫৯ নম্বর আয়াতে অনেকে জিজ্ঞাসা করে যে কোরআন শরীফের মধ্যে নারীদের পর্দা করতে হবে, এই কথাটা কোন জায়গায় আছে? তাদের জ্ঞাতার্থে বলছি, খাতা কলম নিয়ে নোট করে রাখুন। সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্টই বলে দিয়েছেন যে হ্যাঁ, নারীদের পর্দা করতে হয়। কি বলেছেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن। হে নবী, আপনি বলে দিন আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে এবং ইমানদার নারীদেরকে বলে দিন। কি বলবে? ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের শরীরের উপর জিলবাব দিয়ে ঢেকে দেয়। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, জিলবাব। তো মা মানাল জিলবাব, জিলবাব জিনিসটা কি? উলামায়ে কেরাম এটা তাফসিরে লিখেছেন, জিলবাব হলো অনেক বড় একটা চাদর, যে চাদর দিয়ে শরীরের উপরের অংশ বক্ষদেশকে ঢেকে দেওয়া হয়, মুখের কিছু অংশকে ঢেকে দেওয়া হয়, চোখ দুটোকে খোলা রাখা হয়। এটা হলো জিলবাব। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্নার তাফসির আপনি নিজেও দেখতে পারেন। এই আয়াতের তাফসিরে আপনি ইবনে কাসির উল্টায় নিজেই আপনি যাচাই করতে পারেন। আমার কথা, ইউদনিনা আলাইহিন্না ইবনে মাসউদ দেখিয়েছেন জিলবাব কীভাবে পড়তে হয়। এই মাথা দিকে, বক্ষদেশ দিকে, মুখের এক অংশ, চোখ দুটো খোলা রাখে, এটাকে জিলবাব বলে। তাহলে এখানে পর্দার কথা আছে, কয় বোরকার কথা তো নাই। হ্যাঁ, বোরকার কথা কোরআন শরীফের মধ্যে নেই, আমি আপনার সাথে পুরোপুরি একমত, কিন্তু শরীর ঢাকার কথা আছে। এখন আপনি বোরকা দিয়ে ঢাকুন, চাদর দিয়ে ঢাকুন, ওড়না দিয়ে ঢাকুন, অথবা অন্য কোনো পোশাক দিয়ে ঢাকুন, ঢাকার কথা তো আছে, তাই না? এখন যদি আপনি বোরকার কথা নাই, আমি আপনার সাথে একমত। হ্যাঁ, বোরকা তথা স্পেসিফিক নির্দিষ্ট পোশাক বোরকা, এই বোরকার কথা কোরআন শরীফের মধ্যে বুঝাতে পারছি, কিন্তু শরীর ঢাকার কথা আছে না নাই? যালিকা আদনা আন ইউরাফনা, আল্লাহ বলেন কেন জিলবাব দিয়ে ঢাকবে মুসলিম মুমিন নারীরা, কেন জিলবাব দিয়ে নিজের শরীরকে আবৃত করবে? যালিকা আদনা আন ইউরাফনা, এটা তাদের পরিচয় যে এরা সম্ভ্রান্ত ঘরের মহিলা, এরা ইমানদার মহিলা, এটা তাদের চেনার একটা কি উপায়, সহজেই চেনা যাবে। অন্য নারীদের মাঝখানে যখন রাখা হয় খুব সহজেই চিনে নেওয়া যাবে এ হলো মুসলিম নারী। যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইনা, তাহলে তাদেরকে আর কি করা যাবে না, কষ্ট দেওয়া, উত্তক্ত করা হবে না। যখন চিহ্নিত হবে যে এরা মুসলিম নারী, তাহলে তাদেরকে আর কেউ ডিস্টার্ব করবে না। আল্লাহ গফুরুর রহিম। প্রশ্ন হতে পারে বোরকা পরার পরেও তো ডিস্টার্বের কি হয়, মুখোমুখি হতে হয়। তো এটা বুঝতে হলে, এই আয়াতের অর্থ বুঝতে হলে প্রেক্ষাপট বুঝতে হবে। মদিনায় কিছু মুনাফিকরা বসবাস করত, ইহুদিরা বসবাস করত, মুনাফিকরা বসবাস করত। এই মুনাফিকরা মুসলিম নারীদেরকে টিচ করত, হ্যাঁ, এর আগে একদিন বলেছিলাম বনু কাইনুকা গোত্রের ইহুদিরা এক মুসলিম নারীকে শ্লীলতাহানি করেছিল, অর্থাৎ তার কাপড় পোশাক কিছু থেকে গিরা দিয়ে দিয়েছিল, যখন উঠতে গিয়েছিল পিছন থেকে বিবস্ত্র হয়ে গিয়েছিল। এটাকে কেন্দ্র করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং পরবর্তীতে বহিষ্কার করে দিয়েছিলেন। তো এই মুনাফিকরা এবং ইহুদিরা এবং মুনাফিকরা এদেরকে কি করতো? টিচ করতো। যখন বলা হলো কি মুসলিম নারীদেরকে টিচ করো কেন, তো এরা যে মুসলমান তা তো আমরা জানতাম না, আমরা তো মনে করছি কোন দাসী বান্দি এই কামলা মহিলা টহিলা হবে আর কি, এই কাজের বুয়া টুয়া, এই জন্য টিচ করছি। যদিও কাজের বুয়া দাসীদেরকে টিচ করা যায় না, তবে মানে এটা একটা অজুহাত খুঁজতো, আমরা তো বুঝতে পারি নাই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তখন কি করে দিলেন, নির্দেশ দিয়ে দিলেন যে মুসলিম নারীদেরকে বিশেষ করে তাদের বিশেষ পোশাকের মাধ্যমে যেন চিনে নেওয়া হয় যারা মুসলিম নারী। পরবর্তীতে এই মুনাফিকের গোষ্ঠীগুলো এই কথা বলার জন্য আর সুযোগ না পায়, আমরা তো কি করছি, দাসীবান্দি মনে করছি আর কি। এখান থেকে এটা বোঝা যায় যে কোনো নারীকে টিচ করা অন্যায়, এটা অবশ্যই যে কোনো নারী বা মহিলাকে টিচ করা, তাকে কোনো খারাপ ইঙ্গিত করা, এটা আমাদের দেশের আইনও আছে, ইসলামও নিষিদ্ধ করে। তবে যদি শেষ ওই নারী যদি ইসলামের অনুশাসন মেনে চলে, ওই নারী যদি যেই মুসলিম নারী হয়ে থাকে, ওই নারী যদি ইসলামিক লেবাস পোশাক মেনে চলে, আর যদি টিচ করা হয় তাহলে তার শাস্তি, যাদের টিচকারী তার শাস্তিটা দ্বিগুণ হওয়া চাই। এই মেসেজটা এখান থেকে দেওয়া হয়েছে। এখান থেকে এই কথা বলা হয় নাই যে বোরকা পরলেই যে তাকে কোনো ধরনের উত্তপ্ত করা কেউ করে না, এটা বলা হয় নাই। বরং বলা হয়েছে কি যে সম্ভ্রম অর্থাৎ শালীন পোশাক পরার পর, মুসলিম ইসলামী লিবাস পোশাক পরার পরও যদি নারীকে টিচ করা হয় তাহলে তাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না, এই কথাই এখানে বলা হয়েছে। বোঝাতে পারছি? কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুসলিম দেশ, আমাদের দেশের মতো একটা দেশেও ইসলামী লিবাস পোশাক পরলেও অনেক জায়গায় তা উত্তপ্ত করা হয় এবং ক্ষেত্র বিশেষ তাকে বেশি বিরক্ত করা হয়। ক্ষেত্র বিশেষ, কখনো কখনো, সব জায়গায় বলছি না, তবে যারা সম্মান দেওয়ার তারা ঠিকই সম্মান দেয়। এখানে একটা কথা আমি সাথে সংযুক্ত করে রাখি যে ইসলামে যে পোশাক নারীকে দিয়েছে এটা সম্মানের প্রতীক। অতএব সম্মানের প্রতীক কেউ যদি পড়ে, যদি ব্যবসায়িক বা বাণিজ্যিক স্বার্থে কেউ পড়ে অথবা অন্য কোনো হিসেবে পড়ে, অবশ্যই অবশ্যই এই পোশাকের অবমাননা করার কারণে তাকেও শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। আমি বোঝাতে পারিনি? বোরকা পরে কিংবা আমার মতো লিবাস পরে কেউ যদি অন্যায় কাজ করে এবং অন্যায়কে ঢাকার জন্য যদি এই পোশাককে বেছে নেয়, তাহলে সে অপরাধী হিসেবে সাব্যস্ত এবং সে পোশাকের অবমাননা করার কারণে তাকে কি করা হবে? শাস্তির আওতায় আনা উচিত, পোশাকের অবমাননা করার কারণে।
সুশীলরা বা সেকুলাররা যেটা বলে, কয় না, কয় তো বোরকার আড়ালের মধ্যে শয়তানি করে বেড়ায়, লেবাসের আড়ালের মধ্যে শয়তানি করে বেড়ায়। এটা যদি কেউ শয়তানি কর্মকাণ্ড পরিচালনা করার জন্য যদি এটাকে ঢাল হিসেবে ব্যবহার করে, তাহলে আমি মনে করি তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া উচিত। এক নম্বর হলো অপরাধের শাস্তি, দুই নম্বর পোশাকের অবমাননা করার শাস্তি। এ কারণে পোশাককে তো বাদ দিয়ে দেওয়া যাবে না, তাই না? কোনো নামাজি যদি অন্যায় করে, কথার কথা, তার মানে কি তাহলে কি নামাজকে বাদ দিয়ে দেবেন? এটা কি কোনো কথা হলো? হ্যাঁ, কোনো ভার্সিটির শিক্ষক যদি অন্যায় করে তাহলে কি ভার্সিটি বন্ধ করে দিবেন? কোনো মাদ্রাসার শিক্ষক যদি অপরাধমূলক কাজ করে তাহলে মাদ্রাসা বন্ধ করে দিবেন? মসজিদের ইমাম যদি কোনো অন্যায় করে তাহলে কি মসজিদে তালা লাগিয়ে দিবেন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, বলুন আমিন। প্রিয় হাজরিন, সূরা সাবার 14 নম্বর আয়াত পড়ি। ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউতা মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদি তাকুলু মিন সাআতা ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। 14 নম্বর আয়াত সূরা সাবা। সাবা একটা সম্প্রদায়, যে সম্প্রদায়ের লোকজন বসবাস করত ইয়ামানের। এই সম্প্রদায়কে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল অনেক নিয়ামত দিয়েছিলেন। এই সম্প্রদায়ের রানী ছিল এক সময় বিলকিস রানী, সাবার রানী বিলকিস। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিলকিসের ঘটনা চলে গিয়েছে সূরা নামলের মধ্যে। তো এদেরকে আল্লাহ অনেক অফুরন্ত নিয়ামত দিয়েছিলেন। ওই কওমের নামেই এই সূরার নামকরণ। এখানে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল তার একজন প্রিয় নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করেছেন। ইতিপূর্বে আল্লাহ তার পিতা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করেছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা হলো ওয়া আলান্না লাহুল হাদিদ, দশম আয়াতে, আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন নবী যে নবীকে আল্লাহ বাদশাহী দিয়েছিলেন, যে নবীকে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল রাজত্ব দিয়েছিলেন, যে নবীকে আল্লাহ দাউদকে জাবুর কিতাব দিয়েছিলেন, যেই নবীকে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল নবুয়ত এবং রিসালাত দিয়েছিলেন। বড় বড় তিনটা নিয়ামত, অর্থাৎ নবুয়তি দিয়েছিলেন, কিতাব দিয়েছিলেন, সাম্রাজ্য দিয়েছিলেন। বাদশাহ নবী, খুব কম সংখ্যক নবীকেই বাদশাহী দেওয়া হয়েছে। যাদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হলেন কি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতেন, ন্যায় নীতি ইনসাফের সাথে রাষ্ট্র পরিচালনা করতেন। তিনি রাতের বেলায় বা কখনো কখনো দিনের বেলায় ছদ্মবেশে প্রজাদের খবর নিতেন, জিজ্ঞাসা করতেন কার কি সমস্যা, রাস্তায় যাকে পেতেন জিজ্ঞাসা করতেন কোনো কারো অভিযোগ আছে কিনা, কোনো অভিযোগ থাকলে সেটা পরবর্তীতে সলভ করার চেষ্টা করতেন। একদিন বের হয়েছেন তিনি ছদ্মবেশে, এক লোকের সাথে দেখা।
তিনি ছিলেন ফেরেশতা, ছদ্মবেশে ফেরেশতাও এসেছেন। নবী ছদ্মবেশে বের হয়েছেন, বাদশাহ ফেরেশতা এসেছেন ছদ্মবেশে মানুষ রূপে। জিজ্ঞাসা করলেন যে ভাই আপনি কি এখানেই থাকেন? বলে হ্যাঁ আমি এখানেই থাকি, আসছে আর কি করতেছে। বলে আচ্ছা, এই দেশের যিনি বাদশাহ রাষ্ট্রপ্রধান দাউদ, তার ব্যাপারে আপনার মন্তব্য কি? কয় উনি খুব ভালো মানুষ, উনি খুব সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করছেন এবং কোনো ধরনের কোনো অবজেকশন দেওয়ার মতো কোনো কিছু নাই, তার প্রজারা খুব খুশি তার উপরে, আমিও খুশি তার উপরে। তবে একটা বিষয় উনি এড়িয়ে চললে পারতেন, না করলেও পারতেন। বলে সেটা কি? বলে উনি রাষ্ট্রীয় কোষাগার থেকে যে মাসিক ভাতা গ্রহণ করেন, এটা না নিলে তিনি আরও ভালো শাসক হিসেবে গণ্য হবেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নেওয়াটা এটা জায়েজ, সর্বাবস্থায় জায়েজ, উনি না জায়েজ কিছু করেন নাই। তখন ওনার মনের মধ্যেই সে তো মনে করছে একজন প্রজা, তো আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তো আমার পরিবার তো চলতে হবে, অবশ্যই চলতে হবে, পরিবার তো আর হাওয়া বাতাস খেয়ে চলবে না। আর দুনিয়া বিল ওয়াসা ইল্লা বিল ফাজাইল, দুনিয়া ওয়াসাইল চায়, মাধ্যম চায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে এক জায়গায় বসে তো সব কিছু কায়েম করে ফেলতে পারতেন, তবুও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফ যেতে হয়েছে, মদিনা যেতে হয়েছে, বদরে যেতে হয়েছে, উহুদে যেতে হয়েছে। আল্লাহ রসুল সাহাবীরা তার সর্বোচ্চটুক দেওয়ার পরে আল্লাহ নুসরত বা সাহায্য অবতরণ করেছেন। এই জন্য বান্দা তার সর্বোচ্চটুক দেওয়ার পরে আল্লাহর নুসরত বা সাহায্যের আশা করবে। ঘরের মধ্যে বসে বসে আল্লাহর সাহায্যের আশা করাটা বোকামি। তো আল্লাহকে বললেন, আল্লাহ আমি তো তেমন কিছু উল্লেখযোগ্য কিছু করতে পারি না, করার সুযোগ পাই না, আমাকে কিছু একটা আপনি শিক্ষা দিন। তো আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল ওয়া আলান্না লাহুল হাদিদ বলেন, আমি তার জন্য লোহাকে নরম করে দিলাম। সুবহানাল্লাহ। কবি ফরিদউদ্দিন আত্তার খুব সুন্দর করে বলেছেন, দরকাফে দাউদ আহন মোমে কর। ফার্সি কবি বলেছেন, দাউদের হাতে ওই আল্লাহর গুণকীর্তন করি, গুণকীর্তন করি কার? আল্লাহ। যেই আল্লাহ দাউদের হাতে লোহাকে নরম করে দিয়েছিলেন, মোম বানিয়ে দিয়েছিলেন। তো তিনি লৌহ বর্ম তৈরি করতেন, সুন্দর করে করে নিজ হাতে বানাতেন, হ্যাঁ, বানিয়ে এটা বিক্রি করতেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে খাবার গ্রহণ করে তার মধ্যে সর্বোত্তম খাবার হলো সে নিজ হাতে যেটা উপার্জন করে, এটা হলো সর্বোত্তম হালাল খাবার, যেটা নিজ হাতে পরিশ্রম করে।
ওয়াকানা নবিয়ুল্লাহি দাউদ ইয়াকুলু মিন কাসাবি ইয়াদিহি, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে উপার্জন করে কি খেতেন। এজন্য আমাদের সমাজে মনে করা হয় যে ইমাম সাহেব উনি নামাজ পড়ানোর বাইরে যদি কোনো কাজ করেন এটা ঘৃণার চোখে দেখা হয়, তাই না? কোনো আলেম যদি ব্যবসা করে এটা ঘৃণার চোখে দেখা হয়, কোনো কাজ করলে এটা কি ভালো চোখে দেখা হয় না? বলে এত বড় হুজুর উনি আবার দেখছো ফ্ল্যাক্সিলোডের ব্যবসা করতেছে, এটা দেখতে কেমন দেখা যায়? এমন বলে কি বলে না? এই ফিস ফিস কানাকানি হয় কি হয় না? এরপরে আস্তে চাকরি যাওয়ার মানে অবস্থা তৈরি হয় কি হয় না?
এটার কারণ আছে, আগে তো আসে না হুজুরেরা।
আচ্ছা, এই যে বলতেছি তো মাইন্ড সেট আপ পরিবর্তন করতে হবে, পরিবর্তন, এই যে বললাম ওয়াজ করলাম। তো ইমাম কুরতুবী আজ থেকে 1000 বছর আগের মানুষ। ইমাম কুরতুবী, আপনি তাফসিরে কুরতুবী নিজেও উল্টায় দেখতে পারেন। ইমাম কুরতুবী বলেছেন আহলে এলেম, যারা এলেমওয়ালা তাদের জন্য উচিত কোনো হেরফা, কোনো পেশা, কোনো কাসাব অর্থাৎ উপার্জনের কোনো কিছু করে রাখা, এটা ভালো, উত্তম। কি বলেছেন? উত্তম বলেছেন আহলুল। এই জন্য আমরা দেখি ইমাম আবু হানিফা একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন, অনেকে জুতার ব্যবসায়ী ছিলেন। এই পূর্বসূরি আলেমরা কোনো না কোনো ভালো কাজ জানতেন, তাই না? নবীরা হযরত দাউদ আলাইহিস সালামের কথা হলো, জাকারিয়া আলাইহিস সালাম কাঠের কাজ জানতেন। তো নবীরা হয়তো ব্যবসা করতেন অথবা হেরফা, কোনো পেশা। ওলামায়ে কেরাম লিখেছেন এই আয়াত থেকে বোঝা যায় ইসলাম শ্রমজীবী মানুষকে পছন্দ করে। কি পছন্দ করে? শ্রমজীবী। সাহাবে কেরাম শ্রমজীবী ছিলেন, এটা কোনো আর এর কিছু না, শ্রমজীবী মানুষকে। এবং সাথে সাথে এটারও দিকে ইঙ্গিত করে যে ইসলামের শিল্পকর্ম করতে উদ্বুদ্ধ করে। কি করে? আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিস্তি বানানো শিখাইছেন, নৌকা বানানো শিখাইছেন। বাহ্যিক দৃষ্টিতে এটা নৌকা হলো হেফাজতের জন্য, কিন্তু সাথে সাথে এটা শিল্পকর্ম, তাই না? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি বাংলায় বলি আর কি, কামারের কাজ শিখাইছেন, মানে বাংলায় বললে লোহার জিনিস তৈরি করতেন। এক এক নবীকে আল্লাহ এমন সুন্দর সুন্দর পেশা শিল্পকর্মের। বর্তমান যুগে এসে 2014-তে 2024, 25-এ দাঁড়িয়ে এসে বিশ্বব্যাপী কারিগরি শিক্ষার ব্যাপারে খুব বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। যে টেকনিক্যাল, কোরিয়ান টেকনিক্যাল সামনে অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে বাংলাতে, ইংরেজিতে। হ্যাঁ, এবং আপনি দেখবেন যাদের কারিগরি দক্ষতা আছে তারা কোথাও ঠেকে থাকে না। আপনি ই করে দেখেন, আমি এর আগে একবার বলেছিলাম যে বাংলাদেশি শ্রমিক ওয়ার্কাররা যারা বাইরে যায় তারা যথাযথ মূল্যায়ন না পাওয়ার অন্যতম একটা কারণ হলো তারা কাজকর্ম ভালো মতো শিখে যায় না, অন্যরা শিখে যায়। এই জন্য কারিগরি শিক্ষা বিশ্বের সব দেশেই গভর্নমেন্ট কারিগরি শিক্ষার উপরে শিল্পকর্মর বান্ধব শিক্ষার দিকে কি বেশি গুরুত্ব দিচ্ছে। শুধু পুঁথিগত বিদ্যা, তো পুঁথিগত বিদ্যার এরিয়া কিন্তু কম, আপনার বাস্তবিক প্র্যাকটিক্যাল কি শিক্ষার ই বেশি। তো আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল সহজে যদি বলি, কারিগরি শিক্ষা কাদের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন? নবীদের মাধ্যমে। এজন্য আসুন, সরকারও বলে, অন্যরাও বলে, আমরাও এ কথা বলি যে কারিগরি শিক্ষাকে কি করুন, গুরুত্ব দিন, বেকারত্ব দূর করুন। কারিগরি শিক্ষাকে গুরুত্ব দিন, বেকারত্ব দূর করুন। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের সুন্নাতকে কি করুন, চালু করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।